গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? হোপফুলি সবাই ভালো আছো। তোমাদের সঙ্গে লাস্ট ব্লগ শেয়ার করেছিলাম দার্জিলিংয়ে, আর দার্জিলিং থেকে এসে আমরা বাগডোগরায় সেদিন রাতে থেকে গিয়েছিলাম, কারণ পুরোটা মানে কলকাতা অবধি আসাটা বেশ অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে, কেননা সঙ্গে বাচ্চা রয়েছে। এমনিতে আমরা যদিও বা এর আগে কলকাতা থেকে ডুয়ার্স অবধি একদিনে গেছি, কিন্তু এবার আর তা করিনি। আজ আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ আজকে যতটা তাড়াতাড়ি পারবো আর কি কলকাতায় ফেরার ইচ্ছা রয়েছে। কিন্তু এই যে রাস্তার পাশে এরকম আম দেখে না দাঁড়িয়ে আর পারলাম না, তো সেই জন্য দাঁড়িয়ে পড়েছি। দেখো আমগুলো কি ভালো লাগছে দেখতে। তো বাবা আর মা নেমেছে, এখন দেখা যাক ক কেজি আম কেনে। তো কিছু পাকাও কেনা হবে আর একটু ডাসা পাকাও কেনা হবে আর কি। যতই ভাবি তাড়াতাড়ি ফিরবো, সেরকম ইচ্ছা থাকে, কিন্তু তারপরেও জানো তো কিছুতেই না সেইটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এখন দুপুর প্রায় ওই 1:30 2টো মতন বাজে। তো এখানে একটা বেশ ভালো রেস্টুরেন্ট পাওয়া গেল, তাই ভাবলাম এখানেই দাঁড়িয়ে আজকে লাঞ্চটা সেরে ফেলি। তো তোমাদের সাথেও একটু শেয়ার করছি, অ্যাটমসফিয়ারটা এতটা ভালো না কি বলবো তোমাদেরকে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর যতটা সুন্দর তোমরা দেখছো এই জায়গাটা, খাওয়া দাওয়াও কিন্তু ততোধিক সুন্দর। সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো। কিন্তু এতটা জার্নি করে উজানের শরীরটা একটু খারাপ, একটু বিগড়েছে, তো সেটা নিয়ে একটু চিন্তাই রয়েছি। যাই হোক, দেখা যাক কতটা কি হয়। বাবা আর সোম নিয়েছে হচ্ছে বিরিয়ানি। ওদের বিরিয়ানির প্রতি মানে অগাধ আস্থা ছিল, সেই জন্য ওরা এটা নিয়েছে। আর এই যে আমাদের দেখো, এখানে আমাদের থালি দিয়েছে, কি ভালো করে সাজিয়ে দিয়েছে। আমরা ভেজ থালি নিয়েছি আর আমরা মনে হচ্ছে গেনার। তো যাই হোক, কিন্তু একদিকে ভালো হয়েছে, কারণ ওদের খাওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কারণ ওদেরকে আগে দিয়ে দিয়েছিল তো। তো ওরা এবার উজানকে ধরতে পারবে, আমি আর মা খেয়ে নেব।
রাস্তায় বেরোলে সময় যে কোথা থেকে হুশ করে বেরিয়ে যায় না বোঝাই যায় না। দেখো এখন প্রায় আবার সন্ধে গড়িয়ে এলো। তো এতটা চলে এসে এখন মনে হচ্ছে একটু তো চা কফি কিছু খেতেই হবে, আর একটু খিদে খিদেও পেয়েছে। তাই এখানে দাঁড়িয়েছি, রাস্তার পাশেই একটা মোমো এখানে পাওয়া যায় আর কি, ভীষণ ভালো। তো ভেজ মোমোই নেওয়া হয়েছে, আর চিকেনে যাইনি।
উজান কি খাচ্ছ?
বলে দাও। মোমো, জোরে বলো।
মোমো খাচ্ছ? ভালো
শুনতে পাচ্ছে না মাম্মা, জোরে বল।
আচ্ছা, বলছি টেস্টটা কেমন? হাত দিয়ে দেখে দাও, দারুণ দারুণ।
প্রথমে না বুঝতে পারিনি, 2 প্লেট মোমো অর্ডার করেছিলাম, কারণ বেশ অনেকগুলো করেই দিচ্ছে সেই ভেবে আর কি। কিন্তু এতটাই টেস্টি কি বলবো, তো সেই জন্য আবার মনে হলো যে না আরও 2 প্লেট অর্ডার করা যাক। তো করেছি, একটু টাইম লাগবে বললো, দিক ওরা ততক্ষণে। আর এদিকে এই মোমোগুলো ততক্ষণ ধরে আমরা খেতে থাকি, আর এর সঙ্গে না আমরা একটু চাও অর্ডার করেছি, চা কফি এই আর কি মিলিয়ে মিশিয়ে।
কামড়া, এই দেখ।
ওইটা আর ভাল লাগছে না, ওইদিকে কামড়াচ্ছে।
এবার চকলেট, এবার একটু চকলেটটা একবার।
মোমো আর চা খেয়ে বেরোতে বেরোতে দেখো প্রায় সন্ধে, সন্ধে কি প্রায় এখন ধরো ওই 7:30, 7টা 7:30 মতন বাজে। তো প্রায় অন্ধকার হয়েই গেছে, আর বুঝতে পারছি না কতক্ষণ লাগবে, কারণ রাস্তায় না বেশ জ্যামও পাচ্ছি। দেখা যাক কতক্ষণে এখন গিয়ে কলকাতা পৌঁছই। অনেক রাতে যখন হাই রোড থেকে ফিরি তখন এই দৃশ্যটা দারুণ লাগে। আমি জানি তোমরা হয়তো তোমাদেরকে সেইভাবে আমি দেখাতে পারছি না, কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 9:30 মতন, আমরা কলকাতা পৌঁছে গেছি। আর কিছুক্ষণেরই অপেক্ষা, তারপর বাড়িও ঢুকে যাব। আমি জানি না এই ভিডিওটা তোমাদের সাথে কেন শেয়ার করলাম, তবু মনে হলো যে স্মৃতির খাতায় রয়ে যাক, কারণ উজানের এটা প্রথম দার্জিলিং সফর ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি একটুও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।